নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুকন্যা সংসারে একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার সকালটা শুরু হয়েছে অনেকক্ষণই হলো, তবে ভিডিওটা এখন শুরু করছি। এখন প্রায় আটটা মতো বাজছে, আর আমি এখন এসেছি ওপর ঘরে, মানে আমার ঘরে ঘর গুছোতে। রাতে শুয়েছিলাম আর আজকে সকালে উঠতে একটু দেরি হয়েছে, তাই যেমনকার তেমন থাকে সব কিছু রেখে দিয়ে নিচে চলে গেছিলাম রান্না করতে। কারণ দাদা সকাল সকাল ডিউটিতে বেরোয়, তাই ওর জন্য আগে টিফিনটা করে দিতে হবে, ও খেয়ে ডিউটি যাবে তাই জন্যে। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। সকাল থেকে উঠেই দেখছি সূর্যি মামার আজকে দেখা নেই। আজকে সারাদিন বৃষ্টি হবে মনে হয়। সকাল থেকেই বৃষ্টি নেমেছে আর মেঘলা মেঘলা ধোঁয়াটে ধোঁয়াটে আকাশটা করে আছে। তো মনে মনে একটু আনন্দ লাগছে বটে। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম, সকালে উঠেই দেখুন দেখতাম যে এরকম মেঘ করেছে, জল হচ্ছে, মনে হতো আজকের দিনটা কী ভালোই না যাবে, আজকে পড়তে যাওয়া ছুটি, স্কুল যাওয়া ছুটি, সমস্ত দিনটা বাড়িতেই থাকতাম আর সেই মায়ের হাতে খিচুড়ি খেতাম। এইসবই সকালে উঠে মনে পড়ে গেল এই আকাশ মেঘলা দেখে। এই যে এইদিকে মেঘ করেছে আর আমি রান্নাঘরের জানলা দিয়ে দেখছি ওই কাকিমাদের বাড়ি দেখা যাচ্ছে। বোন ওখান থেকে হাঁক ডাক করছে, জল হচ্ছে তো তাই বেচারি আসতে পারছে না আমাদের বাড়ি, ওখান থেকেই গল্প করছে জানলার সাথে। আর এই যে জল হচ্ছে বলে কিন্তু গরমটা কম নেই, গরমে কিন্তু সেই ঘেমেই যাচ্ছি। আর রান্নাঘরে এসে বসিয়ে দিলাম রান্নাও। একটু কুমড়ো আলুর তরকারি করলাম টিফিনের জন্যে। দাদাকে সকালে আলু সেদ্ধ করে দিয়েছি, ও সকালে খুব একটা তরকারি খেতে চায় না, তাই আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে গেছে। আর আমি একটু বেলা হতেই কুমড়োর তরকারিটা করে নিলাম টিফিনের জন্যে, আর তারপর এক এক করে রান্নাগুলো বসিয়ে নিলাম। রান্নাটা যেন সকাল সকাল হয়ে গেলে খুব ভালোই লাগে, একটু হাতছাড়া হাতছাড়া লাগে। ওদিকে ভাত হচ্ছে, এদিকে চিচিঙ্গে আলুর তরকারি হবে, সেটাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ রসুন দিয়ে বেশ ভালো করে করব। ওদিকে নোটে শাক ভাজা হয়ে গেছে আর পটল ভাজাও হয়ে গেছে। তো চিচিঙ্গে আলুটা ভালো করে চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে আর ভালো করে ভাজাও হয়ে গেছে। তারপর তুলে রেখেছিলাম। তারপর বাড়ির যে মশলাগুলো একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে কষে সেই চিচিঙ্গেটাকে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এই চিচিঙ্গে দেখলেও ছোটোবেলার একটা কথা মনে পড়ে যায় জানেন। চিচিঙ্গে আমাদের বাড়িতে না চাষ হতো, যখনই চাষ হতো তলায় দেখতাম ঢিল দিয়ে দিত, দেখতে তো পুরো সাপের মতন। যখন রান্না করতো বলতাম এ সাপ আমি খাবো না বাবা, এখন কিন্তু খাই, বুঝতে শিখেছি তো। আর এদিকে দেখুন আমার মেজদাদা গেছিলো পুরী, তো সেখান থেকেই এই গজাগুলো নিয়ে এসছে। আমার খুব প্রিয়, তাই অনেকটা বেশি করেই নিয়ে এসেছে। আর তারপর সমস্ত কাজটা ছেড়ে আমি এসেছি আমার ঘরে। স্নান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু নিজে যত্ন করছি। অ্যালোভেরা জেলটা মেখে এবার আমি চলে যাব ঘুমাতে। দেখেছেন চুলটা আমার কত বড় হয়েছে? এত গরমে কিন্তু একটুও পারি না চুলটাকে নিয়ে সামলাতে, কিন্তু কি করব, চুলের ওপর আমার প্রচুর মায়া, তাই কাটতেও পারি না। এমনকি কেউ যদি কাটে সেখানেও আমি ঝগড়া লেগে যাই। এক বছর হয়ে গেল চুলের ডগাটা কাটিনি। কবে থেকে ভাবছি চুলের ডগাটা কাটবো, তাও সময় হচ্ছে না, মনে হচ্ছে না থাক আর একটু বড় হোক তারপর কাটবো। তো যাই হোক, চুলটা আঁচড়ে নিই। চুলটা ভেজা সময় থাকায় আমি আঁচড়াই না, শুকিয়ে গেছে তো তাই একটু আঁচড়ে নিচ্ছি। আর আঁচড়ে বেঁধে আমি ঘুমিয়ে পড়বো একটু।
তো দুপুরবেলা একটু যেন না ঘুমোলে শরীরটা যেন ভালো লাগে না। আর এই বৃষ্টির দিনে ঠান্ডা ওয়েদারে তো আগেই ঘুম পেয়ে যায়, বাবা মনে হয় আগে ঘুমিয়ে নিই। তারপরে বসে বসে একটু বৃষ্টি দেখছিলাম। আমার কিন্তু খুব ভালো লাগে বৃষ্টিগুলো পড়ে গাছের পাতায় টিপ টিপ করে ঝরেই যায় সারাক্ষণ। তো সেসব বৃষ্টি বসে বসে একটু দেখব আর একটু ভিডিও এডিট করব, তারপরে আমি ঘুমিয়ে যাব। আজকে দুপুরে হাতটা ফাঁকাই ছিল, মানে অন্যদিন কাজ থাকে, বসে বসে সেলাই করি বা কোনো সময় ভিডিওর অনেক এডিটিং থাকে সেগুলো করি। তো তারপরে একটু তোমাদেরকে টাটা করে দিলাম। এসেছি আবার সন্ধ্যেবেলা কাকিমাদের বাড়িতে। সো এখানে সবার প্রেশার মাপছে, মানে একটা প্রেশার মাপার যদি যন্ত্র নিয়ে আসা হয় সবাই হাতটা বাড়িয়ে দেয়, মেপে যেতে একটু প্রেশারটা। আর এদিকে দেখো, এটা জানি না কোথা থেকে কিনেছে, সব আমার ভাই কিন্তু পরেছিল, পরে আমাকে ভয় দেখিয়েছে। আমি ভয় পেয়ে যাওয়ার পর নতুন তাকে বললাম তুই একটু পর তো কেমন লাগে দেখি, ওর গায়ের রঙের সঙ্গে পুরো মিলিয়ে গেছে। আর তারপর বাড়ি এসে সবজি কেটে নিলাম। কাকিমা একটু শরীরটা খারাপ তো তাই দেখতে গিয়েছিলাম আর কি। আর আজকে আবার সেলাইয়ের কাজ চলে এসেছে, কাজ চলে এসেছে মানে নিজের কুর্তিগুলোই না দেখছি একটু একটু সেলাই খুলে গেছে। তো এইসব আমরা যারা এই প্রফেশনে আছি তারা কিন্তু বাইরের লোকের কাজটাই বেশি করি। তো যখন যারা কাজ দিয়ে তাদেরগুলো ঠিক টাইমে হয়ে যায় ঠিকই, কিন্তু নিজেদের সেলাইগুলো একটুও হয় না। তাই আজকে নিজেরগুলোই নিয়ে বসেছি। কতদিন থেকে ভাবছি সেলাইগুলো করব, হয়ে আর উঠছে না। তো আজকে অবশেষে বসেছি নিজে দু তিনটে কুর্তি নিয়ে। দেখেছো একটা কুর্তি আনতে ভুলে গেছি। তো এই কুর্তিগুলো আমি এখন সেলাই করব। সেলাই টেলাই করে তারপর বাবা রাতের রান্না। তারপর রাতের রান্না বলতে তরকারি তো ছিলই, রুটি করেছিলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। অনিমেষকে একটু মেসেজ করে দিলাম যে আমার কাজ টাজ করতে এগারোটা সাড়ে এগারোটা বাজবে, তুই যদি ঘুমাস তাহলে ঘুমিয়ে পড়। তো গুড নাইট বলে দিলাম। সেও তো সারাদিন কাজ করে, রাতে একটিবার ঘুমায়, তো সেই জন্য এস এম এসটা তাকে করেই দিলাম। আর তারপর রান্নাঘরটা এবার গুছিয়ে নেবো। আর অনেকগুলো বাসন হয়েছে সেগুলো সব মাজতে যাব। এখন প্রায় দশটা পনেরো কুড়ি মতন বাজছে। তো এখন আমি টানা আধ ঘন্টা আমার কাজ আছে। এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে গ্যাস মুছে নেব, গ্যাসের বার্নারগুলো পরিষ্কার করে নেব। সারাদিন রান্নাবান্না কাজের পর এই একটা কাজ আছে বাবা, ভালো করে রান্নাঘরটা না পরিষ্কার করলে রাতে যেন ঘুম হয় না। এক একদিন এমনও হয় যে শুয়ে পড়েছি অলসের খাতিরে, তারপর উঠে এসে রান্নাঘর পরিষ্কার করেছি। তো রোজ দিন তো ইচ্ছে করে না, তো তাই জন্য জোর করেই খানিকটা করে রাখি। সকালে কাজটা এগিয়ে থাকে, সকালে উঠে নিজে চেঞ্জ করেই রান্নাবান্নাগুলো বসিয়ে দিতে পারি, আর তাড়াহুড়োটা থাকে না গ্যাসটা পরিষ্কার করা। তো চলো গ্যাস পরিষ্কার হয়ে গেছে আর আমার বাসন মাজাও হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে বাসনগুলো উপর করবো বলে। তো নিচে অনেক পোকা পোকা টোকা থাকে মেঝের মধ্যে, তাই এই গ্যাসের টেবিলেই বাসনগুলো উপর করে দিই। বেশি তো বাসন না, দাদা টিফিন নিয়ে যায় ওই কয়েকটা, আর আমরা খাওয়া দাওয়া করি যে কয়েকটা থাকে ওই কয়েকটা বাসনই হয়েছিল, সব মেজে ধুয়ে রেখে দিলাম এখানে। জলটাও ঝরে যাবে সারা রাতের মধ্যে, আর সকালে উঠে বাসনগুলো গুছিয়েও নেবো তাড়াতাড়ি। তাড়াহুড়োটা থাকে না যে কালকের বাসে বাসনগুলো মাজতে হবে। তো একা হাতেই সব সমস্ত কাজ যেহেতু করতে হয়, যতটা পারি আগের দিন মিটিয়ে রাখি, যাতে পরের দিনের সকালটা সুন্দর হয়, উঠেই যেন না মনে হয় যে বাবা আজকে এত কাজ। তো চলো বাসন মাজা সব হয়ে গেছে, এই যে জল ঝরাতে দিয়ে দিলাম। এবার আমি চলে যাই বাবা ঘরে, আমার কাজ তো এখানেই শেষ, আমি এবার ঘুমাতে যাব।
তো চলো, কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর আজকের ভিডিওটা এই অবধিই ছিল, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও। সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই আসছি, সবাইকে টাটা।